বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অগ্নিজিৎ মুখার্জি গীতার কাছে জানতে চায় পুরো ঘটনা কি হয়েছিল, কি করে স্বস্তিকের সাথে তার দেখা হলো, আর গীতা ওই বাড়িতেই বা কি করে গেল, এতদিন ওই বাড়িতে কেন ছিল। গীতা সবটা বলে, তার স্মৃতিশক্তি ছিল না, যখন স্মৃতি ফিরে পেল তখন সে তার শেষ আশ্রয়টুকু হারাতে চায়নি। আমি ওই বাড়িতে মেহেককে দেখে নিজেকে আড়াল করে রেখেছিলাম, লুকিয়ে লুকিয়ে ছিলাম। আমি মেহেকের সামনে আসতে চাইনি যাতে করে মেহেক আমাকে চিনে না ফেলে। অন্যদিকে মেহেক বলে, আমি যখন বরণ করার সময় দাদাভাইকে দেখলাম, আমার হাত থেকে বরণডালা পড়ে গেল। আমি নিজেকে কিছুতেই সামলাতে পারছিলাম না, কি করব বুঝতে পারিনি, আর সেজন্যই তোমাকে কল করেছিলাম। বাকিটা তো তুমি জানো বাবা। এরপরেই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি আমার ছেলেকে ফিরে পেতে চাই, আমি চাই গীতার সন্তান এই বাড়িতেই জন্ম নিক। কথাটা শুনে স্বস্তিকের বোনেরা সবাই খুশি হয়ে যায়। মেহেক বলে, বাবা তুমি গীতা বৌদিকে এই বাড়িতে থাকতে অ্যালাউ করছো? অগ্নিজিৎ বলে, হ্যাঁ করছি, কারণ আমি আমার সন্তান, আমি আমার নাতি বৌমা সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই। তখনই সেখানে গিনি আসে। গিনি এসে অগ্নিজিতের কথার বিরোধিতা করে। গিনি বলে, কিন্তু গীতা এই বাড়িতে কি করে থাকবে, ওর মাথার ওপর তো দুটো খুনের মামলা চলছে। গিনি নানানভাবে গীতাকে এই বাড়িতে থাকতে দিতে নারাজ হয়। এমনকি গিনি বারবার করে এটাই বোঝাতে থাকে সেই ছেলেটা স্বস্তিক নয়, বরং ও টিপের বর সঞ্জয়। অগ্নিজিৎ মুখার্জি তখন গিনিকে বলে, চুপ করো তুমি, চুপ করো, তুমি সেখানে ছিলে না, তুমি স্বস্তিককে দেখোনি, তাই তুমি এই ধরনের কথা বলছো। আমরা সবাই ওখানে ছিলাম, আমরা সবাই স্বস্তিককে দেখেছি, ও আমাদেরই ছেলে, ও আমার স্বস্তিক, অন্য কেউ নয়। গিনি, কখনো কখনো তো বাড়ির বউ হয়ে ওঠো, কখনো কখনো আমার বৌমা হও, আর সবচাইতে বড় কথা তুমি গীতার দিদি হয়ে ওঠো। গিনি বলে, বাবা আপনি দেখি উল্টো সুরে কথা বলছেন। অগ্নিজিৎ বলে, হ্যাঁ আমি উল্টো সুরেই কথা বলছি, কারণ আমার ছেলে স্বস্তিক বেঁচে আছে, আর ওই আমার ছেলে স্বস্তিক। একটা কথা আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, গীতা এই বাড়িতে থাকতে পারবে যদি স্বস্তিক এই বাড়িতে ফিরে আসে, নয়তো। এই বলে অগ্নিজিৎ মুখার্জি থেমে যায়। মেহেক বলে, কিন্তু দাদা এই বাড়িতে কি করে আসবে, দাদা তো আমাদের কাউকে চিনতেই পারলো না, ও তো সবাইকে অস্বীকার করলো। গিনি বলে, ওই ছেলেটা স্বস্তিক নাকি সঞ্জয় সেটা তো শুধুমাত্র টিপ চ্যাটার্জিই বলতে পারবে। এরপরেই মেহেক বলে, আমার মনে হয় গীতা বৌদির আরেকবার কথা বলা উচিত টিপ চ্যাটার্জির সাথে। এরপরেই গীতা টিপকে কল করে। টিপ ফোন রিসিভ করতেই গীতা বলে, আমি অ্যাডভোকেট গীতা বলছি, গীতা LLB। টিপ তার বাসরের অনুষ্ঠানের আনন্দে মেতেছিল। টিপ বলে, আমি এখন কোনো অ্যাডভোকেটের সাথে কথা বলতে চাইছি না।
গীতা বলে, ঠিক আছে, আমি স্বস্তিক মুখার্জির স্ত্রী বলছি গীতা, এবার নিশ্চয়ই কথা বলবেন। টিপ বলে, তখন থেকে কি কানের মাথা খাচ্ছ বলো তো? আমি তো বলছি ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। গীতা বলে, না, উনি আমার স্বস্তিক বাবু। টিপ বলে, আসলে কি জানো তো, আমার মা দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, আমাদের বাড়িরই অন্ন খেলে, আর এখন আমাদের বাড়িতেই বিষ ছড়াচ্ছ? ছি, তোমার মতন বেইমান বিশ্বাসঘাতক নির্মখারাম আমি দেখিনি। টিপ গীতাকে নানান কথা শোনাতে থাকে। টিপ গীতাকে বলে, তুমি বারবার যাকে নিজের স্বামী বলছো, নাও ঠিক আছে, তুমি তার সাথে কথা বলো। এরপরেই টিপ স্বস্তিককে ফোন ধরিয়ে দেয়। স্বস্তিক বলে, এই শুনুন, আপনি আমাকে বিরক্ত করবেন না, আমাকে প্লিজ আমার মতন করে থাকতে দিন। গীতা বলে, স্বস্তিক বাবু আপনি আমার হাজবেন্ড, আর আপনি বলছেন আমি আপনাকে কল করব না, আমি আপনার সন্তানের মা হতে চলেছি। স্বস্তিক বলে, চুপ করুন, চুপ করুন, আপনি কিসের স্বামী? হ্যাঁ, কিসের স্বামী আর কিসের সন্তান? এসব ফালতু কথা একদম বলবেন না, আমি তো বারবার করে বলছি আমি স্বস্তিক মুখার্জি নই, আমি সঞ্জয় লাহিড়ী, আর আমার সাথে টিপের বিয়ে হয়েছে, টিপ লাহিড়ীর বিয়ে হয়েছে আমার সাথে, বুঝতে পেরেছেন? আমার স্ত্রী টিপ লাহিড়ী, আপনি নন। স্বস্তিক গীতাকে বারবার করে অস্বীকার করে। তখনই অগ্নিজিৎ গীতার হাত থেকে ফোন কেড়ে নেয়। অগ্নিজিৎ স্বস্তিককে বলে, আমি তোর বাবা বলছি। স্বস্তিক বলে, কে বাবা? আপনি আমার বাবা নন, আমার বাবা অন্য কেউ। দেখুন, আমি আপনাকে চিনি না, দয়া করে আপনারা এমন আমাকে বিরক্ত করবেন না। স্বস্তিক বেশ বিরক্ত হয়ে ফোন কেটে দেয়। তখনই গীতা সহ সবাই বলে, কি বলল? অগ্নিজিৎ বলে, ও আমাকে অস্বীকার করলো। গীতা তখন হু হু করে কাঁদতে থাকে। অগ্নিজিৎ বলে, আর কোনো উপায় নেই, এবার আমাদেরকে কোর্টে যেতে হবে, যা প্রমাণ করার কোর্টেই করতে হবে। কোর্টে না গেলে আমরা স্বস্তিককে ফিরে পাবো না। গিনি বলে, কোর্টে যেতে চাইছেন তো যান, তবে একটা কথা মনে রাখবেন, দু দুটো কেস আপনাদের মাথার উপরে ঝুলছে, গীতাও ফাঁসবে আর আপনিও ফাঁসবেন। গীতা বলে, যত কেস আসে আসুক, সব কেস সামলে নেব, কিন্তু স্বস্তিক বাবুকে আমি এই বাড়িতে ফিরিয়ে আনবই। অন্যদিকে দেখানো হয় টিপের মা এসে টিপকে বলে, কে কল করেছিল? টিপ বলে, আর কে, যাকে তুমি এই বাড়িতে পুষেছিলে, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলে, সেই কালসাপ বারবার করে সঞ্জয়কে নিজের স্বামী স্বামী করছে। তখনই টিপের মা বলে, এইভাবে কথা বলো না। টিপ বলে, তো আর কিভাবে কথা বলবো? শোনো মা, আমার লাইফ স্টাইল যেমনই হোক না কেন, আমি আমার জীবনে যা খুশি করি না কেন, কিন্তু আমি আমার স্বামীর ভাগ কাউকেই দিতে পারবো না। তুমি কি পারবে তোমার হাজব্যান্ডের ভাগ অন্য কাউকে দিতে? তারপরে আবার আমার সদ্য বিয়ে হয়েছে, কিছু সময় আগে বিয়ে হয়েছে আমাদের, এখনও সঞ্জয়ের দেওয়া সিঁদুর আমার স্মৃতিতে জ্বলজ্বল করছে, আর এই সময় অন্য কোনো মেয়ে এসে বলছে সঞ্জয় নাকি তার স্বামী, সঞ্জয়ের নাম স্বস্তিক। বারবার করে এই কথাগুলো বলছে ও। এরপরেই তখন টিপের মা সঞ্জয়ের দিকে এগিয়ে যায়। টিপের মা সঞ্জয়কে বলে, বাবা তোমার সাথে আমার পরিচয় হয়নি। সঞ্জয় বলে, আপনি তো আমার মুখটাও দেখতে চাননি, আপনি চাননি বলেই আপনার সঙ্গে এখন আমার আলাপ হয়নি, আর আপনি আমাকে আশীর্বাদও করেননি। এখন যদি আমি আপনাকে প্রণাম করি আপনি আমাকে আশীর্বাদ করবেন? তখনই স্ত্রী বলে, দেখো আবার তুমি পা সরিয়ে নিও না, না না, তুমি এমন একজন মা যে কিনা মেয়ের বিয়েতেই ছিলে না। টিপের মা বলে, শোন শ্রী, এখানে বিষ ছড়িয়ে পরিবেশটাকে নষ্ট করিস না প্লিজ। এরপরেই স্বস্তিক টিপের মাকে প্রণাম করে। টিপের মা স্বস্তিককে আশীর্বাদ করে বলে, টিপের মা স্বস্তিককে বলে, আমি আশীর্বাদ করছি, আসল সত্যিটা যেন সামনে আসে। স্বস্তিক বলে, আসল সত্যি কোন সত্যি? টিপের মা বলেন, এই যে একটু আগে একজন মেয়ে কাঁদতে কাঁদতে চলে গেল, যে নিজেকে তোমার স্ত্রী বলে গেল, সেই সত্যি। যেই মেয়েটি বারবার করে দাবি করছে তার গর্ভে তোমার সন্তান, সেই সত্যি। এই সব কিছু যাতে সামনে আসে। দেখো, একজন গর্ভবতী মেয়ে কখনোই মিথ্যে কথা বলতে পারে না, কারণ একজন মেয়ে যখন গর্ভবতী হয় তখন সে ভগবানের রূপ হয়, সে তার গর্ভে একজন শিশুকে নির্মাণ করে, সে কখনো মিথ্যে কথা বলতে পারে না। আমিও এইটা বিশ্বাস করছি ওই মেয়েটি মিথ্যে কথা বলছে না। তাই যেই ভুল বোঝাবুঝি হয়ে থাকুক না কেন, সেই ভুল বোঝাবুঝি মিটে যাক। তখনই স্ত্রী বলে, বৌদি প্লিজ তুমি না টিপের বাসর ঘরটা নষ্ট করো না, ওকে বাসরের আনন্দ মজা করতে দাও, প্লিজ এখন এখান থেকে যাও। টিপের মা ওখান থেকে চলে যায়। আর তারপরে স্ত্রীসহ বোনদের নিয়ে টিপ তার বাসর উদযাপন করে, সবাই মিলে আনন্দ মজা নাচ গান করে। তো বন্ধুরা, কি হতে চলেছে গীতা LLB ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।